Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 1 নভেম্বর শনিবার, আর এখন বাজে সকাল প্রায় 9টা। আমি এখন টিফিন করছি। তো চলো এখন টিফিনটা করে নিই, আর সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। দাদুর চুল দাড়ি কাটতে যাবো ভেবেছিলাম, কিন্তু সে সকাল 8টার মধ্যে স্নান করে রেডি। তো দেখি টিফিন করে তারপরে যদি যাই। এখন সকালে টিফিন করেছি কাবলি ছোলার তরকারি আর পরোটা। এখন তরকারি কম আছে কারণ বাবাকে দিয়ে দিয়েছি, বাবা আর জয়ন্ত কাকু খাবে বাজারে, সৌরভ বাজার নিয়ে চলে গেছে। আর যে এখানে করে রেখেছি পরোটা, সৌরভের জন্য ত্রিকোণ পরোটা আর আমাদের জন্য গোল, কারণ গোলটা বেলতে সময় কম লাগে, ত্রিকোণে বেলতে অনেক সময় লাগে। তো এখন বাজে 10টা 5। আমি এখন যাবো দাদুর চুল দাড়ি কেটে দিতে। সে কালী পুজোর আগে কেটে দিয়েছিলাম আর তারপর ছিলাম না, আর এসে ভাইফোঁটা তারপর ওই সপ্তাহটা আর কেটে দেওয়া হয়নি চুলদাড়ি, তো বড় হয়ে গেছে, ওই জন্য এখন যাব। দেখি সে আবার তো স্নান করে বসে আছে, কি হয়। তো চলো যাই এখন। আর সৌরভ বাজারে চলে গেছে অনেকক্ষণ, আমার বিছানা গোছানোও হয়ে গেছে। দাদু চুলদাড়ি কেটে এসে আমি স্নান করব।
কই চান করে বসে আছো? হ্যাঁ, দেরি হয় না? দেরি করতে কষ্ট হয়। সাত সকালবেলা চান করলে কি বড়মা খাওয়া দেবে? তুমি যে 8টার আগে চান করেছো। চলো দাড়িটা কেটে দিই, নখগুলো কেটে দিই।
এখন?
হ্যাঁ, চুলগুলো তো ছোটই আছে।
এখন এখন কাটবে?
হ্যাঁ হ্যাঁ চলো, দাড়িটা নখটা, চুল তো কাটাই আছে, মনে ছিল না আমার।
যাবো।
আছে কেন হাত? হ্যাঁ, ভালো করে ধোনি তো। ওই হাত দেখি, এই যে এই হাত ঠিকই আছে। এখন ফুলকপিটা ভাজছি। ফুলকপি আলু বড়ি দিয়ে একটা কষা কষা তরকারি হবে, মানে ওই যাকে বলে ফুলকপি আলুর রসা। আর করবো সয়াবিন ডাল করার কথা বলেছিল, কিন্তু আমরা যেহেতু খাবো না তো ওই জন্য করবো না। ও আমার তো অ্যাকচুয়ালি বলাই হয়নি যে আজকে আমাদের ইনভিটেশন রয়েছে সুপর্ণাদের বাড়ি, সুপর্ণা দাদার Birthday. তো আমরা সব যাব। আমি দেখি বিকেলের দিকে একটু যাব, আর সৌরভ আকাশ ওরা সবাই যাবে ওই 8টা 9টার দিকে। তো চলো দেখি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি। তো চলো এখন আমি রান্নাটা করে নিই। সয়াবিনের তরকারি হয়ে গেছে, এবার ফুলকপি রান্না করবো। ফুলকপি আলুর রসাও হয়ে গেছে, এতে অল্প একটু বড়ি দিয়েছি কয়েকটা।
আর দুপুরবেলা মা আমাকে পানি ফল ছাড়িয়ে দিচ্ছিল। পানি ফল খেতে আমার ভালো লাগে, কিন্তু ছাড়াতে বড্ড অসহ্য লাগে, তাই মা ছাড়িয়ে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম।
তো এখন 4:45 বাজে, আমি এখন যাবো সুপর্ণাদের বাড়ি। তো চলো এখন বেরোই।
তাহলে যাই গিয়ে করি। কোনটা তুই দেখ, এই যে
কি
এখানে দেখ না, ব্যাগটা করে
আমাদের Birthday বয়কে কাজে লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, কাজের মাসি কেমন আছেন?
এই ওদেরকে
ছবি নেওয়া।
কালারটা সুন্দর এসেছে কিন্তু বল।
হ্যাঁ দারুণ এসেছে, চেক করে দেখা করে খেয়ে দেখো একটুখানি।
পরে রান্না হয়ে যাক, তারপর রান্না হয়ে যাক কাকু, তারপরে।
না না, তুমি ভাজা খাও, খাওনি কিছু।
না না,
পান খেয়েছে।
না নাও।
খিদে পাইনি, খিদে পাইনি, ইয়ার্কি মারছে। পেন্সিল বক্সটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখেছিস? তোলো
আগে থেকে বলতে হয় না যে আমি ক্যামেরাটা অন করে রিলস করতে, সরি Vlog বানাচ্ছি।
কি হলো?
ও মা কি সুন্দর! এবার ঘোর, সামনে ঘোর।
হতে হে ফিলিংস হতে হে
স্নেহা হয়ে যাক। গানই তো বন্ধ হয়ে গেল।
মানে আমি নাচ দিয়েছি, তাহলে গান বন্ধ করে দিয়েছি।
এই পুচকিটা কাদের রে?
ও আচ্ছা,
বাবা বাহ, কি সুন্দর বলে দিল।
ও এরকম এরকম করে বললো, ও আমাকে বসে শপথ নিচ্ছে।
হ্যাঁ, ও কি সুন্দর বলে দিল, দেখ কত সুন্দর বললো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম
বাবা, এইবার লক্ষ্মী বৌদি সেজে গুজে এসছে, সুন্দর লাগছে এইবার। সব কাজ শেষে বৌদি এইবার সেজেছে। বাবা, লজ্জা পাওয়ার কি আছে বৌদি, তোমার সুন্দরই লাগছে। হ্যাঁ সুন্দরই লাগছে।
রান্নার ভিডিও নিয়েছো?
এই তো, এই কোথায় যাবি? আয় আয় আয়। এই তো ডেকোরেশনটা কেমন হয়েছে বলো, আমরা করলাম।
কাটার পরে। হ্যাঁ।
শুরু হয়ে যাও স্নেহা, হেল্প করে দে। বড় জ্বালা, কোথায় মুখে খেতে দাও, যাচ্ছি আমরা। সেটা যাচ্ছি আমরা উপরে, উপরে, হ্যাঁ ছাদে। আমরা এখন সব ছাদে এসেছি বাজি পোড়াবো বলে। খুব বেশি বাজি নেই, অল্পই আছে।
দুটো সেল একসাথে ভাড়া হবে নাকি?
না, একটা একটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা সেল, ওটা সুবর্ণা আসুক, ফাটানো হবে। ফোন করো ওকে।
আট গাড়ি আট গাড়ি
কি হলো ওদের? সব বাজি ফাটাচ্ছে এখন আমরা ছাদে।
ওইখানটা বললাম তো, ওইখানটা বসালে হাওয়া তো ওই দিকে, তুই দিক থেকে আছে ঘর।
গাইস গাইস প্লিজ
হবে না।
আমি কই?
ওইটাকে বলেছিল পড়বে, মুন্ডু ধরে বলেছিল। হাওয়াই দিকে এদিকে সরে।
ওই জয়।
উল্টো দিকে ক্যামেরা ধরা খা, ওরা সবাই দাঁড়িয়ে যায়, এদিকে ক্যামেরা নিয়ে চলে আয়।
ড্যাম আছে।
ভালো লাগছে, কি হচ্ছে?
না বলেছে, নাম করেছে খুব বাবা।
তুই ধো, আমি দিচ্ছি, মেখেছে।
একটা গামলা দে। এইবার লক্ষ্মী বৌদির পালা পরীক্ষার, কেমন হয়েছে রান্না? না না বৌদি ভালো হবে, তুমি রান্না করো, তোমার আগেই, হ্যাঁ তোমার হাতে রান্না আগেও তো খেয়েছি।
আমি করছি, তুমি
দাও।
একসাথে রিভিউ দেবো না এক এক করে?
বাস আর না বৌদি।
একবারে হোয়াটসঅ্যাপে লিখে দিবি।
কি লজ্জা করছো? শোনো, সে মিষ্টি মিষ্টি
চুপচাপ খাইটা আমার বাড়ি।
দেবো তো, খাবে তো?
কটা দিবি বাবু?
আবার যদি
কটা দিবি?
আরেকটু দিস না,
কি চালাচ্ছে?
খেয়ে নে তারপরে শোনা।
ও ভিডিও করছে
হ্যাঁ হ্যাঁ,
মেরে তো দেবে আমার পাতে দিলে।
এখনো মিড ডে মিলের চাল এখনো না না, আমাদের খাবো।
রাত 12:10, আমরা এখন আইসক্রিম খাচ্ছি। আর এটার চোখে ঘুম নেই, এটার চোখে একদমই ঘুম নেই।
ও এ আর শুভ, কালো শুভ বলে ডাকে, ওকে টাকলা বলে ডাকে।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া
হেগে মুখে শেষ করে দিয়েছে।
দাঁড়া দাঁড়া।
রুমাল নিয়ে নাকি মেরে দিচ্ছে এরকম করে দুই মাল। প্রথম 2 মিনিট বালতি করে বালতি করে খুঁজছে যে কোথায় যে মালটা মানে বমি করেছে তাকে তুলে এরকম করে তুলেছে, তুলে কোন একটা চেয়ারে বসে, সে তো মানে এরকম করে পড়ে যায়। সিরিয়াসলি বলছি। আর ওসব কাণ্ড দেখে আমি আমি একটু শোবো, আর শুতে ও তো শোনো তুমি শো।
এখান থেকে দেখা যাচ্ছে না।
এইবারে রুমাল বেঁধে সবে ঝাড়ু বালতি খুঁজেছে, এবার করবে রুমাল গেছে পড়ে এরকম করে এরকম করে গেছে, হাতে উঠে পড়েছে, বালতি
সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে ছিল
এরকম করছে ভাই। ছিল দোষ সবাই আছে।
একটা ওর সাথে একটা লোক কাজ করে, তার নাম বলে ডাকে না, কালো বলে ডাকে, কালো শুয়োর বলে সবার সামনে।
খাড়া দিলাম। কালো শুভ, কালো শুভ,
মা কালী, আমি এতদিন তাই জানতাম, আমি এতদিন তাই জানতাম কালো শুয়োর।
ওকে বলিনি জানিস, ওকে বলতে
আমি মা কালী তাই জানতাম যে কালো শুয়োর।
আমি তো দেখছিলাম না ও মানে যখন ঝাড় দিচ্ছে ওর মুখে চোখে গেছে কিনা, ও যেভাবে ঝাড় দিচ্ছে ও তোমার দু চারটা তো মানে
এই
কেন এর বিয়েতে ও তো
থালা দিলাম
ওই মালটা
হ্যাঁ ওই খেলো, ওই থালাটাই
সঞ্জীব না খেয়ে নিজের থালাটা দিল।
না চাপড় মেরে ঘরে বাইরে বার করে দিল।
দেখো ওই থালায় ডাল শুরু হয়ে গেছে আগে থেকে।
হ্যাঁ রাত হয়ে যাচ্ছে,
রাত হয়ে যাচ্ছে, যাও যাও, তোমাদের রাত হয়ে যাচ্ছে।
চলো টাটা টাটা টাটা। বেশি মার খাবি।
মেরে নাও মেরে নাও, কদিন পর তো বিয়ে করে চলেই যাবে।
কেমন বলছে দেখ।
আরে আমরা যখন আসি
কদিন পর বিয়ের পরে গেট লাস্ট হয়ে যাবে, তখন আমরা এসে হট্টগোল করবো। মেরে নাও মেরে নাও,
চলে যায়। আমার দাদা বলছে তুই বেরিয়ে গেলে ওটা হচ্ছে কি নাকি ইয়ে করে গেস্ট রুম করে দেবে।
গেস্ট রুম করবে,
কবে বিয়ে দেবে গো? জ্বালা তো
আছে ওই কষ্ট, ওই নিয়ে একদিন কান্নাকাটি করবো, আমাকে দেখিস তখন।
চল রে স্বামী স্ত্রী চল রে,
সাইকো
বাই, দেখা হবে আবার।
সবাইকে গেট লস্ট।
চলো এখন 12:45 বাজে, আমরা বাড়ি যাচ্ছি। খুব মজা করেছি আজকে আমরা। হ্যাঁ মজা হয়নি? হ্যাঁ বলছিস, বল মজা হয়নি?
হ্যাঁ হয়েছে।
এখন বাজে রাত 1:10। আমরা ওখান থেকে 1টার দিকেই বেরিয়েছি। আজকে খুব খুব আনন্দ করেছি, অনেক দিন পরে, অনেক মাস পরে বলা যায়, সবাই একসাথে হয়ে খুব মজা করেছি। বিথি আসলে আরো ভালো লাগতো, বিথি আসতে পারিনি অন্য কোনো কারণে। তো যাই হোক, ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখা হবে অন্য কোনো ব্লগে।